নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশ আদিম মানুষ বিষয় ইতিহাস, পৃষ্ঠা নম্বর ষোলো থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের এবং দুই অথবা তিন নম্বরের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তার উত্তর সহকারে তোমাদের দেখাবো। চলো দেরি না করে প্রথম প্রশ্ন দেখা যাক। দেখো এক নম্বর আছে এপ কি? উত্তরটা দেখো, আফ্রিকার পূর্বাংশে ঘন জঙ্গলের লেজবিহীন বড় বানরকে এপ বলে। পরের প্রশ্ন দেখো দুই নম্বরে কি আছে, হোমো হাবিলিস কথার অর্থ কি? উত্তরটা হবে দক্ষ মানুষ। পরের প্রশ্ন দেখো তিন নম্বরে কি আছে, লুসি কি? উত্তরটা দেখো অস্ট্রালোপিথেকাস জাতীয় মানুষের কঙ্কাল। চলো পরে দেখো চার দাগের কি আছে। পরের প্রশ্ন দেখো চার দাগের ভীমবেটকা কোথায় অবস্থিত? উত্তরটা হবে মধ্যপ্রদেশের ভোপালে। পরের প্রশ্ন দেখো পাঁচ দাগের কি আছে, আলতামিরা গুহা কোথায় অবস্থিত? উত্তরটা হবে ইউরোপের স্পেনে। পরের প্রশ্ন দেখো ছয় দাগের ট্যারো ট্যারো কথার অর্থ কি? উত্তরটা হবে সার সার। তোমাদের যে কটা প্রশ্ন দেওয়া আছে কিন্তু প্রতিটা প্রশ্নই এই দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে প্রশ্নগুলো পড়বে। চলো পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন দেখো সাত নম্বরে কোন যুগে মানুষের চাকার ব্যবহার শেখে? উত্তরটা হবে নতুন পাথরের যুগে। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু এক নম্বরের। দেখো পাশে ডান দিকে লিখে লিখে দেওয়া আছে প্রশ্নমান এক। পরে দেখো আট দাগের প্রশ্ন আছে, যাযাবর জীবনে মানুষের প্রধান জীবিকা কী ছিল? উত্তরটা হবে শিকার ও পশুপালন। পরের প্রশ্ন দেখো কী আছে নয় দাগের আদিম মানুষের প্রথম ও সর্বশেষ গৃহপালিত পশুর নাম কি? উত্তরটা হবে প্রথম কুকুর এবং সর্বশেষ ঘোড়া। পরের প্রশ্ন দেখো দশ নম্বরে কী আছে, হুনসি উপত্যকা কোথায় অবস্থিত? উত্তরটা হবে কর্ণাটকের গুলবর্গা জেলায়। পরেরটা দেখো এগারো দাগে ভীমবেটকা কিসের নিদর্শন? উত্তরটা হবে গুহা বসতির নিদর্শন। পরের প্রশ্ন দেখো বারো দাগের কী আছে, কত খ্রিস্টাব্দে ভীমবেটকার সন্ধান পাওয়া গেছে? উত্তরটা হবে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো তেরো দাগের প্রথমে আগুনের ব্যবহার শিখেছিল কোন মানুষ? উত্তরটা হবে হোমো ইরেকটাস। পরের প্রশ্ন দেখো চোদ্দ দাগের কী আছে, সর্বপ্রথম আদিম মানুষের নিদর্শন কোথায় পাওয়া যায়? উত্তরটা হবে পূর্ব আফ্রিকাতে। পরের প্রশ্ন দেখো পনেরো দাগের হোমিনিড কথার অর্থ কি? উত্তরটা হবে মানুষ পরিবার। পরের প্রশ্ন দেখো ষোলো দাগের কী আছে, বাগর কথায় কোথায় অবস্থিত? উত্তরটা হবে ভারতের রাজস্থান রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখো পরের প্রশ্ন দেখো সতেরো দাগের কী আছে, গেরিলার বৈশিষ্ট্য লেখো। উত্তরটা হবে গেরিলা মূলত কালো রঙের হয়, এদের গা ও ঘন লোমে ঢাকা থাকে, শিম্পাঞ্জিদের মতো এরা আফ্রিকার জঙ্গলে বাস করে। পরের প্রশ্ন দেখো আঠেরো দাগের কী আছে, আদিম কথার অর্থ কি? উত্তরটা হবে খুব পুরনো। পরের প্রশ্ন দেখো উনিশ দাগের কী আছে, ভারতের সব থেকে পুরনো পাথরের অস্ত্র কোথায় পাওয়া গেছে? উত্তরটা হবে কাশ্মীরের সোয়ান উপত্যকায়।
যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে পড়বে আর সঙ্গে কিন্তু অবশ্যই পাঠ্য বইটা খুঁটিয়ে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো, কুড়ি দাগের কী আছে, মাটির পাত্র বানানো শুরু হয়েছিল কোন যুগে? উত্তরটা হবে নতুন পাথরের যুগে। পরেরটা দেখো একুশ দাগের কী আছে, লুসির কঙ্কালটি কত বছর আগে? উত্তরটা হবে প্রায় বত্রিশ লক্ষ বছর আগে। পরের প্রশ্ন দেখো কী আছে, আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? উত্তরটা হবে ভোতা পাথর। পরের প্রশ্ন দেখো কী আছে, পরের প্রশ্ন দেখো তেইশ দাগের আদিম মানুষ প্রথমে কী খেত? উত্তরটা হবে কাঁচা মাংস ও ফলমূল খেত। পরের প্রশ্ন দেখো চব্বিশ দাগের আগুন জ্বালাতে কী ব্যবহার করা হতো? উত্তরটা হবে চকমকি জাতীয় পাথর। পরের প্রশ্ন দেখো পঁচিশ দাগের কী আছে, ভীমবেটকা গুহায় বেশিরভাগ কিসের ছবি আছে? উত্তরটা হবে শিকারের ছবি আছে। পরের প্রশ্ন দেখো ছাব্বিশ দাগের কী আছে, সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? উত্তরটা হবে পূর্ব আফ্রিকাতে। পরের প্রশ্ন দেখো, এবারে আমরা দেখব দুই অথবা তিন নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে দাবানল কাকে বলে? উত্তরটা দেখো, বনে লাগা আগুনকে দাবানল বলা হয়। বনে গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে ওঠে, দাবানল সৃষ্টি করে। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার শেখার আগে দাবানলে আগুনকে সংগ্রহ করে কাজ চালাতো। তোমরা অবশ্যই ভালো করে পড়বে আর বাড়িতে অবশ্যই না দেখে একটু লেখা প্র্যাকটিস করবে। চলো পরের প্রশ্ন দেখো দুই নম্বরে কী আছে, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। দেখো এক নম্বর পয়েন্ট দেওয়া আছে প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা। উত্তরটা দেখো, আদিম মানুষ আগুন জ্বেলে তার তাপ দিয়ে প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পেত। পরে দেখো দুই নম্বর পয়েন্ট আছে জীবজন্তুর আক্রমণ থেকে রক্ষা। সব প্রাণী আগুনকে ভয় পায়। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার পর আগুন দিয়ে অন্য জীবজন্তুর আক্রমণের মোকাবিলা করতো। পরের প্রশ্ন দেখো, চলো পরের পয়েন্টটা দেখো তিন নম্বরে আগুনে ঝলসে খাওয়া। উত্তরটা দেখো, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষ কাঁচা মাংস খাওয়ার বদলে আগুনে ঝলসানো মাংস খাওয়ার শুরু করলো। চলো পরের প্রশ্ন দেখো তিন নম্বরে আগুনে ব্যবহারের ফলে মানুষের জীবনের কি কি পরিবর্তন এসেছিলেন? উত্তরটা দেখো এক নম্বর পয়েন্ট দেওয়া আছে যন্ত্র আক্রমণ মোকাবিলা পরিবর্তন। উত্তরটা দেখো, জন্তুরা আগুনকে ভয় পায়। আগুনের ব্যবহার জানার ফলে মানুষ বিভিন্ন জন্তুর আক্রমণের মোকাবিলা করার জন্য আগুনের ব্যবহার করে। পরে দেখো দুই নম্বর পয়েন্ট আছে খাওয়ার অভ্যাস পরিবর্তন। আগুনের ব্যবহার জানার ফলে মানুষের খাবার অভ্যাস পরিবর্তন এসেছিল। মানুষ কাঁচা খাবার খাওয়ার বদলে আগুনে ঝলসে খাবার খাওয়ার অভ্যাস শুরু করেছে। পরে দেখো চার নম্বরের প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি আছে, ভীমবেটকার গুহাচিত্র সম্পর্কে জানা যায়, কি জানা যায়? উত্তরটা দেখো, মধ্যপ্রদেশের ভোপাল থেকে কিছু দূরে বিন্ধ্য পর্বতের জঙ্গলে ভীমবেটকায় অনেকগুলি গুহার সন্ধান পাওয়া গেছে। এই গুহায় পুরনো পাথরের যুগে বসবাসকারী আদিম মানুষের অনেক ছবি এঁকেছে। এবার দেখো এক নম্বর দু নম্বর করে পয়েন্ট দেওয়া আছে, ছবিগুলিতে দেখা যায় মানুষ একা বা দল বেঁধে শিকার করেছে। তোমরা কিন্তু ঠিক এরকমভাবেই লিখবে। হ্যাঁ, দু নম্বরটা দেখো, দু নম্বরটা দেখো, এই ছবিগুলির প্রায় সবগুলি শিকারের ছবি। নানা রকমের বন্য পশু, পাখি, মাছ, কাঠবেড়ালি ও কুকুর প্রভৃতি। পরেরটা দেখো তিন নম্বরে কী আছে, ছবিগুলিতে দেখা যায় হাতে ও পায়ে গয়না ও কারণ মুখে মুখোশ পরা আছে। চার নম্বরে আছে ছবিগুলিতে সবুজ, হলুদ, সাদা ও লাল রঙের ব্যবহার দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ট্যারো ট্যারো কথার মানে কি, আলতামিরা কেন বিখ্যাত? উত্তরটা দেখো, ট্যারো ট্যারো, ট্যারো ট্যারো কথার মানে সার সার, অর্থাৎ ট্যারো মানে সার। আলতামিরা গুহা, দেখো আলতামিরা হলো ইউরোপের স্পেনের একটি পাহাড়ি এলাকা। এখানে কয়েকটি প্রাচীন গুহার খোঁজ পাওয়া যায়। এক নম্বর দেখো, এখানে গুহাবাসী মানুষ গুহার দেওয়ালে ছবি আঁকতো। দুই নম্বর আছে প্রায় পঞ্চাশ থেকে তিরিশ বছর আগে এখানে গুহাগুলিতে মানুষ বসবাস করত। তিন নম্বরে দেখো, এই ছবিগুলির মধ্যে একটি বিখ্যাত ছবি হলো বিশাল বড় একটি ষাঁড়ের ছবি। পরের প্রশ্ন দেখো ছয় দাগ ছয় দাগের বাগড় কেন বিখ্যাত? উত্তরটা দেখো, রাজস্থানে বাগড় আদিম মানুষের বসবাস করার প্রমাণ পাওয়া গেছে। বাগড়ের মানুষ পশুর মাংস খেত, তাদের খাওয়া পশুর হাড় থেকে মনে হয় বাগড়ের বাসিন্দারা পশু শিকার করে করে তার মাংস খেত। ঠিক আছে, পশু শিকার পশু শিকার করে তার মাংস খেত। তোমরা অবশ্যই। পরের প্রশ্ন দেখো সাত দাগে কী আছে, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন, এর ফলে তার কী লাভ হয়েছিল? প্রশ্ন মানটা দেখে নাও দুই অথবা তিন, মানে পরীক্ষা দুই দুই নম্বরে অথবা তিন নম্বরেও আসতে পারে। দেখো উত্তরটা এক নম্বরে কী আছে, পশু শিকার। আদিম মানুষ বনের বিভিন্ন ধরনের পশু শিকার করে তার মাংস খেত আর দলবদ্ধভাবে পশু শিকার করতে যেত। দুই নম্বর পয়েন্ট আছে আত্মরক্ষা। মানুষের ছিল জীবজন্তুর ভয়, তাই তারা দলবদ্ধ দল বেঁধে থেকে অন্য পশুর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতে পেরেছিল। তারপর দেখো প্যারা চেঞ্জ করে লিখেছি, জোট বেঁধে থাকার ফলে মানুষ নিজস্ব সংস্কৃতি তৈরি করে টিকে থাকতে পেরেছে। এর ফলে কৃষিকাজের মতো গোষ্ঠীবদ্ধ কাজ করতে সক্ষম হয়েছে। বীজ বোনা, চাষের জমি তৈরি, চাষের যন্ত্রপাতি, শস্য ঝাড়াই এইসব কাজ সম্ভব হয়েছে। তারপর দেখো দাগ নাম্বারটা একটু ভুল হয়েছে, এটাও সাত নম্বর, এটা হবে আট দাগ হবে। সংস্কৃতি ও সভ্যতা বলতে কী বোঝায়? পয়েন্ট দিয়ে দেখো দেওয়া আছে সংস্কৃতি। সংস্কৃতি বলতে বোঝায় মানুষের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছেদ, নাচ গান, শিল্প সহ সব কাজকর্মকে। কিন্তু সংস্কৃতি বলতে সভ্যতাকে বোঝায় না, সংস্কৃতি থেকে সভ্যতা আলাদা। দু নম্বরের পয়েন্ট আছে সভ্যতা। আদিম মানুষের জীবনযাত্রা ধীরে ধীরে সভ্যতার নানা বৈশিষ্ট্য ফুটে উঠেছিল। তারা সভ্যতার দিকে এগিয়ে যেতে থাকলো। সভ্যতা হতে গেলে যেসব বিষয় আবশ্যক, যেমন গ্রাম বসতি, শিল্প, স্থাপত্য, লিপির ব্যবহার, তা মানুষের শিখেছিল ও সভ্যতা গড়ে তুলেছিল। পরের প্রশ্ন দেখো আট দাগের কী আছে, কোন সময়কে নতুন পাথরের যুগ বলা হয়? এই যুগের মানুষের বৈশিষ্ট্য কী ছিল? পয়েন্টটা দেখো, সময়সীমা। নতুন পাথরের যুগ বলা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব আট হাজার থেকে খ্রিস্টপূর্ব চার হাজার অব্দ পর্যন্ত সময়কালকে। তারপরে দেখো পয়েন্ট দিয়ে দেওয়া আছে নতুন পাথরের যুগের বৈশিষ্ট্য। এক নম্বর আছে এই যুগের মানুষ পশুপালন ও কৃষিকাজ করে জীবনযাপন করত। দুই নম্বর আছে এরা বসতি করে স্থায়ীভাবে বসবাস করতে শিখেছিল। তিন নম্বরে এদের হাতিয়ারগুলো ছিল অনেক হালকা ও ধারালো। তারপরের প্রশ্ন দেখো নয় নম্বরে, হোমো সেপিয়েন্সের বৈশিষ্ট্য কী ছিল? এক নম্বরে দেখো এরা দল বেঁধে বড় বড় পশু শিকার করতে পারত, এরা পশুর চামড়া পরতে শিখেছিল। দুই নম্বর আছে এরা পাথর দিয়ে ছোট তীক্ষ্ণ ও ধারালো অস্ত্র বানাতে শিখেছিল। তিন নম্বরে এরা পশুর মাংস আগুনে পুড়িয়ে খেতে শিখেছিল। পরের প্রশ্নটা দেখো, আচ্ছা এটা দাগ নম্বর ভুল আছে, আমি দুঃখিত। আচ্ছা হোমো ইরেকটাস বৈশিষ্ট্য কী ছিল? এরা দু পায়ের সোজা হয়ে দাঁড়াতে পারত, এরা দলবদ্ধভাবে গুহায় বসবাস করত। পরেরটা দেখো দু নম্বরে এরা প্রথম আগুনের ব্যবহার শিখেছিল এবং পশু শিকার করতে পারত। তিন নম্বরে এরা স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার বানিয়েছিল, এরা হাত কুঠার বানাতে শিখেছিল। পরের প্রশ্ন দেখো কি আছে, হোমো হাবিলিসদের বৈশিষ্ট্য কী ছিল? উত্তরটা দেখো, এরা হাঁটতে পারতো ও দলবদ্ধভাবে থাকতো। দুই নম্বর আছে সম্ভবত এরা ফলমূলের পাশাপাশি কাঁচা মাংসও খেত। তিন নম্বর আছে এরা প্রথম অস্ত্র হিসেবে পাথরকে ব্যবহার করতে শিখেছিল, একটা পাথরকে আরেকটা পাথর দিয়ে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো। পরে দেখো এগারো দাগের প্রশ্ন আছে হোমিনিড কি? হোমিনিড হলো এপ থেকে উন্নত ও কোনোভাবে দু পায়ে দাঁড়াতে পারে মানুষ পরিবার। প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ বছর আগে এপ থেকে উন্নত হয়ে হোমিনিড বা মানুষ পরিবার হয়। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটা অবশ্যই খুঁটিয়ে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে। আচ্ছা পরের প্রশ্ন দেখো একটা পার্থক্য দেওয়া আছে। হ্যাঁ আমি পরের পেজে, এটা হচ্ছে পুরনো পাথরের যুগ ও নতুন পাথরের যুগের পার্থক্য আমি এখানে তোমাদের দিয়ে দিয়েছি, নতুন পাথরের যুগের সম্পর্কে, আর পুরনো পাথরের যুগের পরের পেজে আছে, ঠিক আছে। আচ্ছা দেখো তোমরা একটু দেখে নাও পার্থক্যটা, আমি মুখে বললাম না, তোমরা একটু দেখে নাও। আচ্ছা এরপরে আছে পুরনো পাথরের যুগ, ঠিক আছে, নতুন পাথরের যুগটা দেখালাম, এবার দেখাচ্ছি পুরনো পাথরের যুগ। দেখে নাও পুরনো পাথরের যুগটা সুন্দর করে দেওয়া আছে। আর অবশ্যই কিন্তু বিষয়গুলো উল্লেখ করবে তোমরা, হ্যাঁ বিষয়গুলো কিন্তু অবশ্যই উল্লেখ, অবশ্যই ভালো করে পড়বে পার্থক্যটা। এটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন। হ্যাঁ চলো পরের প্রশ্ন দেখো কী আছে, এটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন। ভারতীয় উপমহাদেশের নতুন পাত্রের যুগ, নতুন পাথরের যুগের আদিম মানুষের জীবনযাত্রার বিভিন্ন দিকগুলি আলোচনা করো। সুন্দর করে পড়বে, দেখো দেওয়া আছে। আনুমানিক অব্দকে নব্য পাথরের যুগ বা নতুন পাথরের যুগ বলে ধরা হয়। এই সময়কাল মানুষের হাতিয়ার অনেক হালকা ও ধারালো হয়। মানুষ পশুপালন ও কৃষিকাজ এবং মাটির পাত্র বানানো শুরু করে। ও তারপরে পয়েন্ট দেওয়া আছে দেখো সমাজ। নতুন পাথরের যুগের মানুষ গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করত। এই সময় সমাজ ভেদাভেদ তেমন ছিল না। সমাজের মেয়েরা বাচ্চাদের দেখাশোনা করতে এবং ফলমূল জোগাড় করত। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরের পয়েন্ট দেখো কি আছে, জীবিকা। নতুন পাথরের যুগে মানুষের প্রধান জীবিকা ছিল কৃষি ও পশুপালন। এক নম্বর পয়েন্ট আছে কৃষি। নতুন পাথরের যুগে মানুষ কৃষিকাজ শিখেছিল। তারা নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে শিখেছিল। কৃষিকাজ শেখার ফলে তারা কৃষি অঞ্চলে স্থায়ীভাবে বসবাস শুরু করে। ফলে মানুষের যাযাবর জীবনযাপন ছেড়ে দেয়। কৃষিতে বাড়তি ফসল ফলানো যেত বলে সবাইকে চাষ করতে হতো না। পরে দেখো দুই নম্বর পয়েন্ট আছে পশু শিকার ও পশুপালন। নতুন পাথরের যুগে মানুষ দল বেঁধে শিকার করতে ও পশু চড়াতে যেত। শিকার ও পশুপালনের জন্য তাদের নানা জায়গার ঘুরে বেড়াতো, সরি এটা বানানটা হবে নানা জায়গা, হ্যাঁ নানা জায়গায় ঘুরে বেড়াতে হতো। তারা শিকার ও পশুপালন করে যা পেত গোষ্ঠীর সবাই ভাগ করে নিত। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরে দেখো কি আছে, পরের পয়েন্ট হাতিয়ার। আদিম মানুষ, আচ্ছা তোমরা একটু দেখে নাও, হ্যাঁ আমি আর মুখে বললাম না, একটু দেখে নাও। যাদের বই আছে তোমরা অবশ্যই পাঠ্য বই থেকে পড়বে, একটু উত্তরটা একটু দেখে নাও, হ্যাঁ সুন্দর করে দেওয়া আছে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। তোমাদের পরবর্তী অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় নিয়ে আসতে চলেছে। দেখতে থাকো আমাদের চ্যানেলটি। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিও, তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।